বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে, বর্ষা কবে আসতে পারে, তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। প্রথম কথাই হচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 29 তারিখ এবং 30 তারিখ, অর্থাৎ যে আপডেট এখনও পর্যন্ত রয়েছে বুধবার এবং বৃহস্পতিবার, সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কোনো কোনো অংশে দু এক জায়গায় স্থানীয়ভাবে মেঘ তৈরি হলে হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব থেকে যেটা বড় ঘটনা সেটা রয়েছে তাপমাত্রা বাড়বে। পশ্চিম দিকের জেলাগুলোতে আবার 45 ডিগ্রি ছুঁতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার কোনো কোনো অংশে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিটা কন্টিনিউ করবে আগামী কয়েকদিন ধরে। আগামীকালও পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে। এটা 29 তারিখের আপডেট। দেখতেই পাচ্ছেন যে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টি হতে পারে এবং আসামের উত্তর পশ্চিম আসামের দিকে ভারী বৃষ্টি হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এছাড়া দক্ষিণ আসাম, শিলচরের দিকে, উত্তর পূর্ব আসামের দিকেও বৃষ্টিটা কন্টিনিউ করবে। 30 তারিখের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, 30 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। কুচবিহার, আলিপুরদুয়ারে বেশি বৃষ্টি হবে, ভারী বৃষ্টি। অন্যান্য জেলার মধ্যে যেটা দেখতে পাচ্ছি আমরা, উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি। তাই উত্তরবঙ্গের ক্ষেত্রে এই তথ্য রয়েছে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহার এই দুটো জেলার ক্ষেত্রে 31 মে তারিখ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আসামের ক্ষেত্রেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে মূলত হালকা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এরকমই পূর্বাভাস পাচ্ছি আমরা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে? দক্ষিণবঙ্গে 31 তারিখ থেকে আবার বৃষ্টি আসতে পারে। কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। 31 তারিখে তাদের যেটা পূর্বাভাস রয়েছে বৃষ্টি হতে পারে, তারা বলছেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদে কোনো কোনো অংশে, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়ার ক্ষেত্রেও বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। তবে উপকূলবর্তী জায়গাগুলো 24 পরগনা, মেদিনীপুরের দিকে সেরকম বৃষ্টির পূর্বাভাস 31 তারিখের দিকে নেই। শুধুমাত্র পশ্চিম দিকের কয়েকটি জেলা এবং দুই বর্ধমান জেলার দিকে বৃষ্টি আসতে পারে। এটা রয়েছে 31 মে তারিখের পূর্বাভাস। 1 জুন তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি আসতে পারে, এমনটা তথ্য তারা দিয়েছেন। কোন কোন জেলাগুলোতে বেশি বৃষ্টি হতে পারে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তের কি আপডেট আমরা পাচ্ছি, আমরা চলে এসেছি 1 জুন তারিখে। বিকালের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে কিনা দেখার চেষ্টা করব।
অবশ্যই আপনাদের সেটা দেখাবো বজ্রগর্ভ মেঘ তৈরি হবে কি হবে না। তবে বজ্রপাতের সিম্বল দেখতে পাওয়া যাচ্ছে এবং প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের উত্তর পূর্ব দিকের জায়গাগুলো। এর পাশাপাশি রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জায়গাগুলোতে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে হবে। তাই বজ্রগর্ভ মেঘ 40 থেকে 50 কিলোমিটার বেগে আবার দমকা ঝড় এবং হালকা থেকে মাঝারি কালবৈশাখী ধরনের বৃষ্টির সম্ভাবনা জুন মাসের 1 তারিখে সব থেকে বেশি থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দিকে, এবং পুরুলিয়া জেলার দিকেও বৃষ্টিটা ভালো রকমই থাকতে পারে। দুই 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, নদিয়া রয়েছে, এছাড়া পূর্ব বর্ধমান রয়েছে। এখানে যে আপডেট রয়েছে এখানে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত 1 তারিখের তথ্য রয়েছে এবং 2 তারিখের দিকেও ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়েছেন। তবে বৃষ্টির ক্ষেত্রে তাদের এই পূর্বাভাস রয়েছে মূলত হালকা, দু এক জায়গায় হালকা মাঝারি, বজ্রবিদ্যুৎ এবং ঝড়ের সম্ভাবনা বেশি হতে পারে। ঝাড়খণ্ডের দিকের যে আপডেট রয়েছে বা পাচ্ছি আমরা 2 তারিখের দিকে, কিন্তু দুপুরের পর থেকে আবার বৃষ্টির পূর্বাভাস, বিশেষ করে ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টিটা বেশি হতে পারে 2 জুন তারিখে। যেমন ধানবাদ, দুমকা, দেওঘর, এছাড়া রাঁচি, জামশেদপুর, এদিকে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ধরনের ঝড় হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি। এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি সেই ঝড় বৃষ্টি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আসতে পারে। তাই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এর পাশাপাশি রয়েছে অন্যান্য জায়গা পূর্ব মেদিনীপুর, এইদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানের দিকেও হতে পারে। তবে ঝড় বৃষ্টিটা কতটা যেতে পারে দেখার চেষ্টা করব। উপকূলে এসে কিন্তু ঝড় বৃষ্টিটা বেশ কিছুটা বিলীন হয়ে যাচ্ছে। তাই 2 তারিখের দিকেও পশ্চিম দিকের জেলা এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে ঝড় বৃষ্টি হতে পারে, পশ্চিম বর্ধমানে হতে পারে, এমন একটা সম্ভাবনা। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে একটা বড় পরিবর্তন তাপমাত্রাতে, সেই পরিবর্তন রয়েছে, বিশেষ করে তাপমাত্রা প্রচণ্ড বাড়বে। যেমন পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলোতে তাপমাত্রা চরমভাবে বাড়বে, যেটা আপনাদের আগেই বলেছিলাম। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা প্রায় অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা একবার দেখার চেষ্টা করব, আপনাদের দেখিয়ে দেবো। পুরুলিয়ার দিকে 44 থেকে 45, বাঁকুড়ার দিকেও সেরকম একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি এখানে অতটা বাড়ছে না, 35 থেকে 36। পূর্ব বর্ধমানের দিকে তাপমাত্রা একটু বাড়বে আগামীকাল, প্রায় 38 থেকে 39 থাকবে। এছাড়াও যেটা দেখতে পাচ্ছি আমরা বীরভূম জেলার দিকে 41 থেকে 42 থাকার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলার দিকেও তাপমাত্রা বাড়ছে, অর্থাৎ পূর্ব বর্ধমানের মতনই 38 থেকে 39 থাকবে, এরকম একটা পূর্বাভাস। তাই তাপমাত্রা আবারও বাড়ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবং বর্ষা প্রসঙ্গে কি আপডেট রয়েছে, কবে বর্ষা আসতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, আপাতত যা ভারতীয় আবহাওয়া দপ্তরের গ্রাফ বা ম্যাপটি আমরা লক্ষ্য করতে পেরেছি তাতে ঠিক এইরকমভাবেই বর্ষা প্রসঙ্গে এরকমই একটা চিহ্ন পাওয়া যাচ্ছে, অর্থাৎ বর্ষা দূরে রয়েছে, কেরল থেকে যে খুব দূরে রয়েছে এমনটা নয়। কেরলে তাই এইটা রয়েছে 28 তারিখের আপডেট। কেরলে প্রবেশ করার সম্ভাবনা থাকে 1 জুন তারিখে এবং আরেকটি জায়গা দিয়ে বর্ষা প্রবেশ করে মিজোরাম, সেখানে 5 জুন।
তাই কেরলে 1 তারিখে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকছে, এমনটা এখনও দেখা যাচ্ছে, যদি ব্যাপক কিছু পরিবর্তন না হয়। আর বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করা অর্থাৎ পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে জুন মাসের 10 তারিখে। এই সংক্ষিপ্ত আপডেট আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পরবর্তী ক্ষেত্রে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.